হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নাম এ কে এম জাহিদ বিন আজাদ এবং আমি আজকে তোমাদের এসএসসি কেমিস্ট্রির যে চ্যাপ্টার ইলেভেন মিনারেল রিসোর্স এবং ফসিল এই অধ্যায়টা শুরু করতে যাব। সে অধ্যায়ের শুরুতেই একটা জিনিস নিয়ে অনেক কথা বলা হয়েছে, সেটা হচ্ছে তোমার ফসিল ফুয়েল। হ্যাঁ, ফসিল ফুয়েল। এখন এখানে দুইটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে ফুয়েল আর একটা হচ্ছে ফসিল। এখন আমাদের হিউম্যান আসার আগে, মানুষ আসার আগে যে প্রাণীগুলো, যে উদ্ভিদগুলো বসবাস করতো, ওরা যখন মারা যেত, হ্যাঁ, তো ধরো ধরো পাঁচ লক্ষ বছর আগে, পাঁচ লক্ষ বছর আগে, লক্ষ বছর আগে যে প্রাণীটা ছিল, হ্যাঁ, ধরো এটা একটা প্রাণী, ধরলাম এটা একটা প্রাণী ছিল, হ্যাঁ, তো এই প্রাণীটা যখন মারা গেল, মারা যাওয়ার পরে কি হলো, আগে আমরা যেমন এখন কি করি, আমরা মানুষকে কবর দিয়ে দিই, তো ওই সময় তো সেটা ছিল না। যদি একটা প্রাণী মারা যেত তাহলে সে জাস্ট মাটিতেই মাটিতেই পড়ে থাকতো, তাই না, মারা যেত। এবং সময়ের সাথে সাথে সে কি করতো, মাটিতে মাটির নিচে চলে যেত, যেটাকে আমরা কি বলি, মাটিতে মিশে যাওয়া বলি। তো সে মাটির নিচে চলে যেত। ধরো পাঁচ হাজার বছর পর, পাঁচ হাজার বছর পর প্রাণীটা এখানে চলে আসলো, হ্যাঁ, এই প্রাণীটা এখানে চলে আসলো, ঠিক আছে, এটা এঁকেই ফেলি। তো ধরো মানে এই প্রাণীটার যে দেহ অবশেষ আছে, অর্থাৎ ধরো এত দূর আস্তে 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 ওর দেহের যে মাংসগুলো আছে সেগুলো, পোকা টোকা যেগুলো আছে তোমার মাটির নিচে, হ্যাঁ, কীট পতঙ্গ, তারা তার মাংস অবশ্যই খেয়ে ফেলবে, শুধু বেঁচে থাকবে হাড়টা। হাড়টা আস্তে আস্তে তোমার মাটির নিচে যেতে থাকবে, যেতে থাকবে, যেতে থাকবে। ধরো এক লক্ষ বছর পর, এক লক্ষ বছর পর সে এই প্রাণীটার যে হাড়টা আছে, ধরো এই যে এটা হাড়, হ্যাঁ, ধরো এই যে এটা তার হাড় ছিল, এরকম হয়ে যাবে, হ্যাঁ, তার হাড়টা, তার পায়ের হাড় এখানে থাকবে আর কি, মানে বুঝতে পারছো যে তার লেজের যে হাড়টা আছে, তার পায়ের হাড়, এগুলো সব হাড়ে পরিণত হয়ে একদম খুবই কম্প্যাক্ট হয়ে যাবে। এবং তোমার এইদিকে যে মাটিগুলো আছে, এই মাটিগুলো কি করবে, তোমার এই হাড়গুলো আছে এর উপরে প্রেশার দিবে, হ্যাঁ, প্রেশার দিবে, ফোর্স দিবে, যার কারণে কি হবে, এই যে বোনসগুলো আছে, ধরো এটা শত শত বছর ধরে ফোর্স পাইতেছে, এই প্রেশার পাচ্ছে, আস্তে আস্তে পেতে পেতে এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ বছর পর এত প্রেশার পেয়ে যাবে যে এটা ফসিল ফুয়েলে পরিণত হবে। অর্থাৎ এর যে হাড়গুলো আছে, অবশিষ্ট অবশেষ আছে, সেই জিনিসটা তোমার কি হবে, এটা জাস্ট এরকম করে কম্প্যাক্ট হয়ে যাবে, মানে অনেক বেশি একত্রে হয়ে সেটা ভেঙে বা কোনোভাবে রূপান্তরিত হয়ে যে জিনিসটা তৈরি করবে সেটা হচ্ছে তোমার ফসিল ফুয়েল। আর ফসিল হইতেছে এই যে জিনিসটা যে দেখতে পাচ্ছ, তার দেহা দেহাবশেষ যেটাকে আমরা বলি, মানে দেহের অবশিষ্ট অংশ তার হাড় দিয়ে, সেটা হচ্ছে তার ফসিল। হ্যাঁ, এটা হচ্ছে ফসিল। তারপর এখানে পাঁচ লক্ষ বছর পর, ধরো পাঁচ লক্ষ বছর পর লক্ষ বছর পর সেটা একটা এরকম তরল হয়ে গেছে, হ্যাঁ, যেটাকে আমরা বলবো পেট্রোলিয়াম ধরো, হ্যাঁ, যেটা হচ্ছে তোমার ফসিল ফুয়েল। তো এক লক্ষ বছর আগে সে ফসিলে পরিণত হয়েছে, এর আগে সে ফসিলে পরিণত হতে পারে এবং হয়েছে হয়তো, বাট আমরা জাস্ট ধরলাম এক লক্ষ বছর আগে সে ফসিল ছিল, পাঁচ লক্ষ বছর পরে সে এই তোমার মাটির ফোর্সের কারণে তার হাড় বা দেহাবশেষ সব পেট্রোলিয়ামে পরিণত হয়ে গেছে। সরি, পেট্রোলিয়াস লিখছি, পেট্রোলিয়াম, হ্যাঁ, পাঁচ লক্ষ বছর পর। সো এই পেট্রোলিয়াম যেটা পাঁচ লক্ষ বছর পর, দশ লক্ষ বছর পর বা অনেক বছর পরে তৈরি হলো, সেটাকে আমরা কি বলতেছি? Fossil fuel. এই পেট্রোলিয়ামটা হচ্ছে ফুয়েল, এবং সেই ফুয়েলটা আমরা পেয়েছি ফসিল থেকে, তাই এটাকে ফসিল ফুয়েল বলে। এখন আসো একটা আমরা জানি যে কোথা থেকে এই ফসিল ফুয়েলটা পাওয়া যায়, বারবার তো প্রাণীর কথা বলতেছে। ফসিল ফুয়েল পাওয়া যেত আগে, আমাদের আগে লক্ষ লক্ষ বছর আগে যে প্রাণীগুলো বসবাস করতো, ইংলিশে লিখি, হ্যাঁ, অ্যানিম্যাল, অ্যানিমালস, প্লান্টস। প্লান্টস মানে কি? প্লান্টস মানে হচ্ছে উদ্ভিদ, হ্যাঁ, প্লান্টস মানে উদ্ভিদ, প্রাণী, এবং কিছু ফাঙ্গাস ছিল এবং ক্রিচার ছিল, যাদের নাম হচ্ছে তোমার ফাইটোপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন, আর কি ছিল তোমার জুপ্ল্যাঙ্কটন, তাই না? আচ্ছা, তো ফাইটোপ্ল্যাঙ্কটন কি? ফাইটোপ্ল্যাঙ্কটন হচ্ছে এক ধরনের ফাঙ্গাস। মুখস্থ রাখবে কিভাবে? আচ্ছা আগে লিখে নিই, তারপর তোমাদের বলি। এটা মুখস্থ রাখার ওয়ে হচ্ছে ফাইটো ফাঙ্গাস। এটা প কি ফ এর মতো না? ফাইটো লিখলে বাংলায় কেমন লিখবো? ফাইটোপ্ল্যাঙ্কটন, ফ দিয়ে শুরু করবো না, ফাইটো এমনি এই যে এইভাবে শুরু করবো না, ফাইটো। তাই সেরকম ফাঙ্গাস কি দিয়ে শুরু হয়? ফ দিয়ে। তো ফাইটো ফাঙ্গাস, হ্যাঁ, ফাইটোপ্ল্যাঙ্কটন ফাঙ্গাস। তো এই ফাঙ্গাসটা থাকতো হচ্ছে পানির মধ্যে, যে ফাঙ্গাসটা পানির মধ্যে থাকতো, পানির ভিতরে আর কি, মধ্যে তো না, ভিতরে, সেটা হচ্ছে তোমার ফাইটোপ্ল্যাঙ্কটন। জুপ্ল্যাঙ্কটন হচ্ছে একটা ক্রিচার, এটা একটা ক্রিচার যেটা থাকতো পানির ভেতরে, হ্যাঁ, দুইটার ক্ষেত্রেই পানির ভিতরে। জাস্ট জুপ্ল্যাঙ্কটন হচ্ছে একটা ক্রিচার। ক্রিচার মানে কি? ক্রিচার হচ্ছে এক ধরনের বস্তু যেটাকে তুমি অ্যানিমেল এভাবে বলতে পারবো না, যেটা আসলে অ্যানিমেলের পর্যায়ে পড়ে না, বাট অন্যরকম দেখতে। সেটা হচ্ছে জুপ্ল্যাঙ্কটন। আর ফাইটোপ্ল্যাঙ্কটন হচ্ছে তোমার ফাঙ্গাস। আর সেই প্রিহিস্টোরিক সময়ে যে উদ্ভিদগুলো ছিল, পশু পাখি ছিল, তাদের যে দেহাবশেষটা আছে সেটাই আজ তোমরা ফসিল হিসেবে আমরা পাচ্ছি। হ্যাঁ, তার মধ্যে সেই ফসিলটাকে একত্রে বলে পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামটা কি? পেট্রোলিয়াম হচ্ছে তোমার, আচ্ছা লিখে নিই আগে, পেট্রোলিয়াম হচ্ছে তোমার এক কথায় হাইড্রোকার্বন। হ্যাঁ, হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন তোমরা পড়ছো বা পড়বা। হ্যাঁ, হাইড্রোকার্বন কি? আমি বললাম কি পেট্রোলিয়াম হচ্ছে জাস্ট হাইড্রোকার্বন, অনেক ধরনের হাইড্রোকার্বন, ঠিক আছে? এটা লিখে নাও, অনেক ধরনের, অনেক ধরনের হাইড্রোকার্বন। এখন হাইড্রোকার্বনটা কি? হাইড্রোকার্বন হচ্ছে কার্বন প্লাস হাইড্রোজেন কার্বন প্লাস হাইড্রোজেনের একটি কম্পাউন্ড, ঠিক আছে, একটি কম্পাউন্ড। অর্থাৎ কোনো কম্পাউন্ড যদি কোনো কম্পাউন্ডে যদি কার্বন এবং হাইড্রোজেন থাকে তাহলে সেটাকে আমরা হাইড্রোকার্বন বলতে পারবো। একটা কমন হাইড্রোকার্বন এক্সাম্পল কি হতে পারে বলতো? একটা কমন হাইড্রোকার্বন এক্সাম্পল হতে পারে সিএইচ ফোর, যেটাকে আমরা কি বলি? যেটাকে আমরা বলি মিথেন। হ্যাঁ, তারপর ধরো সি টু এইচ সিক্স, যেটাকে আমরা কি বলি? যেটাকে আমরা বলি ইথেন। হ্যাঁ, এগুলো তোমরা একটু পরে আসবে, পরের ভিডিওতে তোমরা এর সঙ্গে জানবা। সো মিথেন বলি, সরি মিথেন, মিথেন বলি আর ইথেন বলি না, সিএইচ ফোর, এটা হচ্ছে এক ধরনের হাইড্রোকার্বন। তো পেট্রোলিয়াম হচ্ছে অনেক ধরনের এই ধরনের হাইড্রোকার্বনের মিক্সচার। মিক্সচার বলতে কি, যে মিথেন আছে, ইথেন আছে, প্রোপেন আছে, বিউটেন আছে, পেন্টেন আছে। যেটা পাঁচটা কার্বন থাকবে ওটা পেন্টেন, ছয়টা থাকলে হেক্সেন, সাতটা থাকলে হেপ্টেন। এরকম অনেকগুলো তোমার হাইড্রোকার্বনের মিক্সচারকে তুমি বলবো পেট্রোলিয়াম। গেল। এখন পেট্রোলিয়াম হচ্ছে কই থেকে আসে? পেট্রোলিয়াম আসে ফসিল ফুয়েল থেকে। এবং এটা জিনিস মনে রাখবে, এই ফসিল ফুয়েলের মধ্যে কোথা থেকে পেট্রোলিয়ামটা আসে? অ্যানিমেল থেকে। হ্যাঁ, পশু থেকে আসে পেট্রোলিয়াম, আর উদ্ভিদ থেকে আসে কোল। কোল মানে হচ্ছে কয়লা। আমরা যে কয়লাটা পাই, আঠারোশো দশকে যদি তুমি দেখো, উনিশশো দশক, আঠারোশো দশক, অর্থাৎ আঠারোশো এক সাল থেকে আঠারোশো নিরানব্বই সাল পর্যন্ত, ওই সময় কিন্তু ইংল্যান্ডে কোল খুব ব্যবহৃত হইতো। কোল দিয়ে স্টি ইয়ে তোমার ট্রেনের ইঞ্জিন চলতো, কোল দিয়ে হচ্ছে তোমার বিভিন্ন ইন্ডাস্ট্রি চলতো ওই সময়। সেই সেই কোলটা পাইতো হচ্ছে তোমার উদ্ভিদের যে ফসিল ফুয়েলটা আছে সেখান থেকে। আচ্ছা, এখন তোমার আমরা আমাদের দেশে যে ধরনের ন্যাচারাল গ্যাস আছে, এই যে পেট্রোলিয়ামের মধ্যে যে ধরনের হাইড্রোকার্বনগুলো আছে, মিথেন, ইথেন, এরা তো এক একটা গ্যাস, তাই না? এক একটা হচ্ছে গ্যাস, গ্যাস। তো এই গ্যাসগুলোকে কি বলে জানো? এই গ্যাসগুলোকে বলে প্রাকৃতিক গ্যাস বা ন্যাচারাল গ্যাস। হ্যাঁ, এগুলোকে বলে ন্যাচারাল গ্যাস। আচ্ছা, সো এই ন্যাচারাল গ্যাসগুলো কি কি হচ্ছে বললাম, methane, ethane, propane, butane, pentane, heptane, hexane, এর সঙ্গে আমরা একটু পরে পরের ক্লাসে জানবো। বাট জাস্ট এইটুকু জেনে রাখো, এগুলো হচ্ছে তোমার এক এক ধরনের হাইড্রোকার্বন যেগুলোকে ন্যাচারাল গ্যাস বলা হয়। তা তোমার আমরা যে রান্না করি, রান্না করার জন্য কি লাগে? আসলে এখানে দেখি রান্নার জন্য কি লাগে। রান্নার জন্য রান্নার জন্য কি লাগে তোমার? সেটা হচ্ছে সিএইচ ফোর, তাই না? মিথেন লাগে। আমরা মিথেন দিয়ে কিন্তু রান্না করে থাকি, মিথেন গ্যাস দিয়ে আর কি, মিথেন গ্যাস। আচ্ছা, তো তোমার মিথেন গ্যাসটা তো আমার মেইনলি জরুরি। ধরো আমরা যখন পেট্রোলিয়ামটাকে ভাঙবো, সবচেয়ে বেশি পাওয়ার কথা হচ্ছে মিথেন গ্যাস। এখন এর মধ্যে কিছু পাওয়া যায় হচ্ছে ইথেনও পাওয়া যায়, প্রোপেনও পাওয়া যায়। ধরো প্রোপেনটা তোমাকে দেখাই দিই। প্রোপেন হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে তোমার প্রোপেন, যেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করব? এক ইয়েতে সি থ্রি এইচ এইট, তিন চার পাঁচ ছয় সাত আট, C three eight H eight কে বলে প্রোপেন। হ্যাঁ, এটা হচ্ছে তোমার প্রোপেন। আচ্ছা যাই হোক, সো মিথেন পাবো, ইথেন পাবো, প্রোপেন পাবো, বিউটেন পাবো, পেন্টেন পাবো। তা মেইনলি আমার দরকার মিথেন। তো তোমার আমরা যে প্রাকৃতিক গ্যাসটা পাই, ন্যাচারাল গ্যাস, পুরো পৃথিবীতে অ্যাভারেজলি মানে একটা তুমি যদি মধ্যাবস্থা ধরো তাহলে মোটামুটি আশি পার্সেন্ট পাওয়া যায় মিথেন, সাত পার্সেন্ট পাওয়া যায় ইথেন। এখন আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যেগুলো গ্যাস ফিল্ড আছে, যেমন বাংলাদেশে একটা গ্যাস ফিল্ড হচ্ছে, তুমি এটা মনে রাখো হরিপুর, হরিপুরে একটা গ্যাস ফিল্ড আছে, হরিপুর গ্যাস ফিল্ড। হ্যাঁ, গ্যাস ফিল্ড, গ্যাস ফিল্ড বলতে কি বোঝাচ্ছি এখানে? গ্যাস ফিল্ড বলতে বোঝাচ্ছি যেখানে অনেক গ্যাস আছে আর কি, মাটির নিচে উত্তোলন করে আর কি বাংলাদেশে। হ্যাঁ, এটা মনে রাখবো, বাংলাদেশে একটা গ্যাস ফিল্ড নতুন আবিষ্কৃত হয়েছে, সেটা হচ্ছে হরিপুর গ্যাস ফিল্ড। আচ্ছা, তো বাংলাদেশের যে ন্যাচারাল প্রাকৃতিক গ্যাসটা আছে সেখানে নাই নিরানব্বই পয়েন্ট নিরানব্বই দশমিক মিথেন পাওয়া যায়। হ্যাঁ, মিথেন এতই পিওর বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসে যে তুমি বাংলাদেশের যে প্রাকৃতিক গ্যাস ন্যাচারাল গ্যাস, তাহলে ওর মধ্যে দেখবে যে ninety nine point nine nine পার্সেন্টই হচ্ছে মিথেন। আমাদের এটা অনেক পিওর, অ্যাভারেজের থেকে অনেক পিওর হচ্ছে বাংলাদেশে তোমার মিথেন, ন্যাচারাল গ্যাস আর কি, মিথেন পাওয়া যায়। এখন আসো আমরা একটা কমপ্লেক্স, মোটামুটি কমপ্লেক্স, এই এতগুলো পড়ার মধ্যে একটু কমপ্লেক্স বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে এই ছবিটা। এই ছবিটা কি? এটা হচ্ছে তোমার পেট্রোলিয়ামকে FractionalDistillation করা, অর্থাৎ এটা এটা হচ্ছে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বলে FractionalDistillation. হ্যাঁ, FractionalDistillation. তুমি বই খুললে এই ছবিটা দেখলে অনেক ভয় পাবা, আমি এসএসসি টাইমে ভয় পাইছিলাম, এটা খুবই ইজি, আমি খুব সহজে বুঝাই দিচ্ছি। তো তোমাকে প্রথমেই বললাম যে তোমার অনেকগুলো হাইড্রোকার্বনের মিক্সচারকে বলে পেট্রোলিয়াম। এখন ধরো এই পেট্রোলিয়াম, এই পেট্রোলিয়ামের আরেক নাম হচ্ছে তোমার ক্রুড অয়েল। হ্যাঁ, ক্রুড অয়েল, ক্রুড অয়েল তোমার ক্রুড অয়েলকে পেট্রোলিয়াম বলা হয়। তো তোমার ক্রুড অয়েল বলতে কি বোঝাচ্ছে? ক্রুড অয়েল বলতে বোঝাচ্ছে তোমার অনেক ধরনের অয়েলের মিক্সচার, অনেকগুলো অয়েল আছে, অনেক ধরনের হাইড্রোকার্বন আছে। তোমার অয়েলও কিন্তু এক ধরনের হাইড্রোকার্বন, অনেকগুলো হাইড্রোকার্বন মিলে একটা অয়েল তৈরি হয়, অয়েল মানে তেল। আচ্ছা, সো যেমন পেট্রোল, ডিজেল, গ্যাসোলিন, এগুলো হচ্ছে তোমার এক ধরনের ক্রুড অয়েল, না সরি পিওর অয়েল, বাট তোমার পেট্রোলিয়ামের মধ্যে থাকে, পেট্রোলিয়াম থেকে আমরা পাই। সো এই পেট্রোলিয়াম যেটা আছে এটা তো ক্রুড, মানে এর মধ্যে ভেজাল আছে। ক্রুড বলতে বোঝাচ্ছি ভেজাল। হ্যাঁ, তো আমাকে ভেজাল মুক্ত করতে হবে। ভেজাল মুক্ত বলতে কি, এক একটা করে বের করতে হবে। ধরো পেট্রোলিয়ামের মধ্যে কি কি আছে, গ্যাসোলিন আছে, ন্যাপথলিন আছে, পেট্রোলিয়াম গ্যাস আছে, কেরোসিন আছে, ফুয়েল অয়েল আছে। হ্যাঁ, তো এগুলো যদি আমরা প্রতিটা বের করতে চাই তাহলে আমাদের একটা প্রক্রিয়া ব্যবহার করতে হবে, সেটাকে বলে FractionalDistillation. এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে পেট্রোলিয়ামটা আমরা কই থেকে পাবো? অনেক তো জানি মাটি থেকে, বাট কত নিচে? সেটা হচ্ছে আমরা পেট্রোলিয়ামটা মোটামুটি পাঁচ হাজার পাঁচ হাজার প্লাস ফিট যদি আমরা মাটির নিচে খুঁড়ি, হ্যাঁ, তাহলে আমরা পেট্রোলিয়াম পাবো। এর কারণ হচ্ছে যে প্রাকৃতিক গ্যাস নিয়ে আমরা কথা বললাম, ওরা কি করে তোমার এই পেট্রোলিয়াম যে উপরে চেম্বারটা আছে ওর উপরে প্রেশার দেয়, যার কারণে তুমি যখন তুমি যখন মাটিতে গর্ত খুঁড়বা পাঁচ হাজার ফিটের কাছাকাছি, পাঁচ হাজার ফিটের থেকে বেশি বা পাঁচ হাজার ফিটে গেলে তুমি পেট্রোলিয়াম পাওয়া শুরু করবা। এখন এই পেট্রোলিয়ামটাকে আমরা এখন কি করবো, পিউরিফাই করবো, মানে কি পিওর বানাবো আর কি। মানে এর মধ্যে যেগুলো কম্পোনেন্ট আছে, এর মধ্যে যত ধরনের অয়েল আছে সবগুলোকে আমরা ভেঙে ভেঙে এক এক করে বের করব। তা বের করার জন্য যেটা করতে হবে আসো, সেটাকে আমরা বলি FractionalDistillation. এটা কেমনে কাজ করে, ধরো এই যে এই একটা বস্তু দেখতেছো পাত্র, তাই না? এই পাত্রের মধ্যে কি করবো আমরা, এখানে আমরা নিব হচ্ছে এই ক্রুড অয়েলটা। ক্রুড অয়েল বলতে কি পেট্রোলিয়াম, হ্যাঁ পেট্রোলিয়াম নিলাম। এখানে কি করবো, এখানে আমরা হিট দিব, হ্যাঁ যেটাকে ডেল এইচ বলে, বা ধরো হিট দিলাম, অর্থাৎ এখানে আমরা তাপ দিচ্ছি। এই ক্রুড অয়েল যেটা পেট্রোলিয়াম, পেট্রোলিয়ামটা এর মধ্যে দিলাম, দিয়ে এর মধ্যে তাপ দিচ্ছি, হ্যাঁ এর মধ্যে তাপ দিলাম। তাপ দিতে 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 এদিক দিয়ে বের হবে যে, এখন তোমার এদিকে কিছু আমি টেম্পারেচার লিখে রাখছি। সো এই সিস্টেমটা যেভাবে কাজ করে সেটা হচ্ছে তোমার এই যে তাপ দিলাম না, তাপ দিলে তোমার এক এক করে ধরো এর মধ্যে পাঁচ, এর মধ্যে ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এর মধ্যে ধরো আট ধরনের, আট ধরনের ইয়ে আছে, হ্যাঁ আট ধরনের তেল আছে, আট ধরনের না তেল না হাইড্রোকার্বন, আর স্পেসিফিক হই আমরা হাইড্রোকার্বন, এর মধ্যে আট ধরনের হাইড্রোকার্বন আছে। এবং আট ধরনের হাইড্রোকার্বন হলে কি হবে, আট ধরনের তুমি ইয়ে পাবা, আট ধরনের তুমি বয়লিং পয়েন্ট পাবা না, মেল্টিং পয়েন্ট, বয়লিং পয়েন্ট, স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, তাই না? স্ফুটনাঙ্ক আট ধরনের পাবা না, আট ধরনের বস্তুর জন্য। যেমন ধরো তুমি যদি বুড়িগঙ্গা নদী থেকে পানি নাও, পানি নিয়ে সেটাকে তাপ দাও, হ্যাঁ সেটাকে তুমি তাপ দাও, বুনসেন বার্নার দিয়ে এই যে তাপ দিলা, ঠিক আছে, এই যে এর মধ্যে পানি আছে, তাহলে কি হবে বলো তো? তুমি যখন এই পানিটা বাষ্প হয়ে যাবে, তুমি অনেক ধরনের এর মধ্যে নোংরা জিনিসপাতি দেখবা না, নোংরা পলিউটেন্ট দেখবা। সো এরকম বিষয়টা হচ্ছে তোমার পেট্রোলিয়ামের ক্ষেত্রে। সো আমরা এরকম বিভিন্ন হিট দিয়ে, এখন তুমি এই যে তোমার বুনসেন বার্নার আছে, এটা দিয়ে তুমি কতই বা হিট দিতে পারবা, তুমি এখানে অনেক বেশি হিট দিতে পারবে। এখানে অনেক বেশি হিট দিলে তোমার এইটা বিভিন্ন ধরনের গ্যাস দিয়ে দিবে, হ্যাঁ, বা তেল দিবে আর কি। সো ও আরেকটা জিনিস বলে রাখি যে পেট্রোলিয়ামের আরেকটা গুণাগুণ তোমাকে বলি, সেটা হচ্ছে পেট্রোলিয়াম কিন্তু একটু গন্ধ, হ্যাঁ পেট্রোলিয়াম একটা বাজে গন্ধ আসে, বাজে গন্ধ। এর কারণ হচ্ছে সালফার আছে না, সালফার, এসতে সালফার তোমার ষোলো যার হচ্ছে পারমাণবিক ভর, মানে অ্যাটমিক নাম্বার আর কি। তো সালফারের কারণে তোমার এই গন্ধটা হয়ে থাকে, পেট্রোলিয়ামের যে বাজে গন্ধটা হয় সেটা হয় সালফারের জন্য। আচ্ছা, তো ধরো এই ক্রুড অয়েলের মধ্যে আট ধরনের হাইড্রোকার্বন আছে, আট ধরনের হাইড্রোকার্বনে আট ধরনের তোমার স্ফুটনাঙ্ক আছে, অর্থাৎ বয়লিং পয়েন্ট। তো ধরো প্রথমে যার সবচেয়ে স্ফুটনাঙ্ক কম, যার সবচেয়ে বয়লিং পয়েন্ট কম, সেই গ্যাসটার যখন ধরো তিরিশ ডিগ্রি সেলসিয়াসে একটা এখানে হাইড্রোকার্বন আছে যেটা তিরিশ ডিগ্রি সেলসিয়াস হলে বাষ্পে রূপান্তরিত হয়। তো ধরো এখানে যখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে তখন সে এদিক দিয়ে বের হয়ে চলে যাবে না? অবশ্যই যাবে। এখন এখানে যেগুলো এই যে তিনটা ডট জিনিস আছে এগুলো হচ্ছে এক ধরনের চেম্বার। হ্যাঁ, তো ধরো এই চেম্বার দিয়ে যখন তোমার তিরিশ ডিগ্রি সেলসিয়াসে যদি কোনো কিছু তোমার বাষ্প হয় তাহলে সে এদিক দিয়ে বের হতে পারবে, এখান দিয়ে বের হতে পারবে, এখান দিয়ে হতে পারবে, এখান দিয়ে, এখান দিয়ে, এদিক দিয়ে বের হতে পারবে, বের হয়ে সে এদিক দিয়ে চলে যাবে। হ্যাঁ, একদম আপার যে চেম্বারটা আছে সবচেয়ে উপরের চেম্বার দিয়ে সে বের হয়ে যাবে। এখন আমি তিরিশ ডিগ্রি দিয়ে এক্সাম্পলটা দিলাম। তো তোমার হচ্ছে যেমন এখানে দেখো তুমি পেট্রোলিয়াম গ্যাস বিশ ডিগ্রি সেলসিয়াস, বিশ ডিগ্রি সেলসিয়াসে সে হচ্ছে তোমার গ্যাসে রূপান্তরিত হয়, অর্থাৎ বাষ্প হয়। তো যেটা হবে ধরো যখন পেট্রোলিয়াম গ্যাসটা যখন এখানে বাষ্পে রূপান্তরিত হবে তখন এই ক্রুড অয়েলের ভিতরে যে অংশটা পেট্রোলিয়াম গ্যাস সেটা তো গ্যাস হয়ে গেছে, সেটা এদিক দিয়ে বের হবে। বের হয়ে সেটা কি এখান দিয়ে বের হতে পারবে? বের হতে পারবে না, সে এদিক দিয়ে বের হয়ে যাবে, এদিক দিয়ে বের হয়ে যাবে, এখানেও বের হতে পারবে না, এদিক দিয়ে বের হবে, এখান দিয়ে বের হতে পারবে না। মানে এই সিস্টেমটা এইভাবে বানানো, এখান দিয়ে বের হতে পারবে না, এদিক দিয়ে এদিক দিয়ে বের হতে পারবে না, এখান দিয়ে বের হতে পারবে না, সে বের হতে পারবে উপরের চেম্বার দিয়ে এদিক দিয়ে বের হয়ে গেল, যেটাকে আমরা পেট্রোলিয়াম গ্যাস বলি। হ্যাঁ, এখন আসলে পেট্রোলিয়াম গ্যাস সম্পর্কে কিছু জানি। পেট্রোলিয়াম গ্যাস সাধারণত এক থেকে চার কার্বনের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ C H four methane, right, C two H six ethane, C three H তোমার eight propane, C four H ten. হ্যাঁ, এটা কি? এটা হচ্ছে বিউটেন, এটা হচ্ছে তোমার প্রোপেন, হ্যাঁ প্রোপেন, এটা হচ্ছে তোমার ইথেন, আর এটা হচ্ছে তোমার মিথেন। এই চারটা কার্বন তোমাকে এই চারটা কার্বন বলে পেট্রোলিয়াম গ্যাস। তো বলতে পারো যে ভাই এটার নামও পেট্রোলিয়াম, এটার নাম হলো পেট্রোলিয়াম গ্যাস। তো পেট্রোলিয়াম যেটা, এটা হচ্ছে সবগুলোর মিক্স, আর পেট্রোলিয়াম গ্যাস হচ্ছে নিজে অন্যরকম একটা জিনিস, হ্যাঁ অন্যরকম একটা সত্তা আর কি। সো পেট্রোলিয়াম গ্যাস বিশ ডিগ্রি সেলসিয়াসে তোমার স্ফুটনাঙ্ক বিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বিশ ডিগ্রি সেলসিয়াসে যদি তুমি তাপমাত্রা দাও ক্রুড অয়েলে তাহলে তুমি পেট্রোলিয়াম গ্যাস পাবো FractionalDistillation এর মাধ্যমে। হ্যাঁ, আর তোমার পেট্রোলিয়াম গ্যাস তো বুঝতে পারছো এটা একটা গ্যাস। এখন এই গ্যাসটাকে যদি তুমি প্রেসার দিয়ে তুমি যদি প্রেসার দিয়ে গ্যাসটাকে আরো ভিতরে মানে প্রেসার দিয়ে তাকে ছোট করো গ্যাসটাকে, তাহলে সে আস্তে আস্তে লিকুইডে পরিণত হবে, তরল, হ্যাঁ তরলে পরিণত হবে। এবং তরল হয়ে গেলে এলপিজি গ্যাসে পরিণত হবে। এই তরল হলে এই জিনিসটা লিকুইড হয়ে যাবে এবং সেটাকে বলবে, সেটাকে বলা হয় এলপিজি। এলপিজি কি? এলপিজি হচ্ছে তোমার লিকুইড পেট্রোলিয়াম পেট্রোলিয়াম গ্যাস, হ্যাঁ, লিকুইড পেট্রোলিয়াম গ্যাসকে বলে হচ্ছে তোমার এলপিজি, যেটা হচ্ছে তোমার পেট্রোলিয়াম গ্যাসকে যদি তুমি তরলীকরণ করো প্রেসার দেওয়ার মাধ্যমে, তরল করো প্রেসার দেওয়ার মাধ্যমে, তাহলে এলপিজি গ্যাস তৈরি হবে, যেটাকে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস বলা হয়। এবং এটা কি কিসে ব্যবহৃত হয়? অনেক সময় রান্না রান্না করার সময় ব্যবহৃত হয় এবং অনেক তোমার ভেহিকেলও ব্যবহার হয়ে থাকে, হ্যাঁ, মানে সিএনজি টাইপের ভেহিকেলে কিন্তু তোমার পেট্রোলিয়াম গ্যাস ব্যবহার হয়ে থাকে। এরপরে আসো, এরপরে তোমার গ্যাসোলিন। গ্যাসোলিন সত্তর ডিগ্রি সেলসিয়াসে, গ্যাসোলিনের স্ফুটনাঙ্ক হচ্ছে সত্তর ডিগ্রি সেলসিয়াস। তো এখানে যখন বিশ ডিগ্রি সেলসিয়াস হওয়ার সময় কিন্তু পেট্রোলিয়াম গ্যাস সব চলে গেছে। এরপর ধরো টেম্পারেচার বাড়তেছে, তিরিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস হলো, চল্লিশ হলো, পঞ্চাশ হলো, হ্যাঁ, ষাট হইলো। এই ষাট ডিগ্রি যখন হওয়া শুরু হয়েছে, আস্তে আস্তে একটু একটু বের হওয়া শুরু হয়েছে, পঁয়ষট্টি হইলো, আস্তে আস্তে তুমি দেখতেছো যে কিছু কিছু গ্যাস মনে হচ্ছে বের হবে। সত্তর ডিগ্রি সেলসিয়াসে গিয়ে দেখবা যে তোমার যত ধরনের গ্যাস আছে সব বের হয়ে যাবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে বিশ ডিগ্রির পরে যখন তিরিশ ডিগ্রি হবে সামান্য গ্যাস বেরোচ্ছে, চল্লিশ ডিগ্রি হলে দেখবে একটু বাইরে একটু বেশি গ্যাস বেরোচ্ছে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস দেখলে আর একটু বেশি গ্যাস বেরোচ্ছে, এরকম ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টির দিকে যাবে তখন অনেক গ্যাস বের হয়ে যাচ্ছে, হ্যাঁ, এদিক দিয়ে অনেক গ্যাস বের হয়ে যাচ্ছে। সত্তরে এসে থামবে, সত্তরে এসে যখন সত্তর সত্তর গিয়ে ঠেকবে তখন দেখবে যে গ্যাস বেরোচ্ছে, এবং যখন একাত্তর ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে তখন কিন্তু তুমি আর গ্যাসোলিন গ্যাস বেরোতে দেখবা না। সো তোমার এইটুক যে সময়টা আছে একাত্তর ডিগ্রি আগের সময়টা, এই এইটুকু সময় পর্যন্ত তোমার তাপমাত্রার কারণে তোমার যে গ্যাসোলিনটা আছে ক্রুড অয়েল থেকে গ্যাসোলিনটা সেপারেট হয়ে যাবে, বের হয়ে যাবে, বের হয়ে গ্যাস হয়ে তোমার এই চেম্বার, এই চেম্বার, এই চেম্বার, এই চেম্বার আর এই চেম্বার দিয়ে তোমার এই চেম্বারগুলো পার হয়ে এই চেম্বারে আসবে এবং এই চেম্বারে এসে সে এদিক দিয়ে বের হয়ে যাবে। গ্যাসোলিনকে তোমার পেট্রোলও বলা হয়। আর পেট্রোল তো তুমি জানোই যে গাড়িতে ব্যবহার করা হয়, কার গাড়িতে, জিপে তোমার হচ্ছে চলাচলের জন্য, তাই না? গ্যাসোলিন হচ্ছে তোমার পাঁচ থেকে দশ কার্বনের হয়, এটুকু জাস্ট মনে রাখলে হবে। আর সত্তর ডিগ্রি সেলসিয়াসটা মনে রাখতে হবে। আর পাঁচ থেকে দশ কার্বন বলতে বোঝাচ্ছে যে বিউটেনের পরে যারা আছে pentane, hexane, heptane, octane, nonane, decane, হ্যাঁ, পরে তুমি জানতে পারবা এগুলো, এগুলোকে তোমার একত্রে বলা হচ্ছে গ্যাসোলিন, পেট্রোল আর কি। আচ্ছা, সো এই জিনিসটা বোঝা দিতে জিরো থেকে বিশ ডিগ্রি পর্যন্ত, তো এইভাবে তুমি জিনিসটা বলতে পারো, জিরো থেকে বিশ ডিগ্রি পর্যন্ত পেট্রোলিয়াম, হ্যাঁ, একুশ থেকে সত্তর ডিগ্রি পর্যন্ত হচ্ছে গ্যাসোলিন, হ্যাঁ, সেভেন্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস থেকে একশো বিশ ডিগ্রি হচ্ছে তোমার ন্যাপথলিন। এটা এখন কেন বলতেছি, এটা তোমার মুখস্থ করতে সহজ হয়, কারণ দেখো it's really easy. বিশ ডিগ্রি পর্যন্ত পেট্রোলিয়াম গ্যাস, তাহলে একুশ ডিগ্রি থেকে যদি তুমি সত্তর মনে রাখতে পারো, এই বিশ মনে রাখতে পারো, তাহলে পেট্রোলিয়ামের পর গ্যাসোলিন আসে, গ্যাসোলিন তাহলে কি হবে, পেট্রোলিয়ামের বিশ ডিগ্রি সেলসিয়াস হলে তাহলে একুশ ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি পর্যন্ত গ্যাসোলিন তোমার স্ফুটনাঙ্ক হবে এবং গ্যাসোলিন তৈরি হবে। তারপর গ্যাসোলিন সত্তর ডিগ্রিতে তোমাকে বললাম যে শেষ হয়ে যায়, তারপর কি একাত্তর একাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে গ্যাসোলিন এই চেম্বার দিয়ে গ্যাসোলিন যায় না, তখন এই চেম্বারে এসে ঠেকে গ্যাস, ঠেকে এদিক দিয়ে বের হয়ে যায় ন্যাপথালিন হিসেবে। হ্যাঁ, কারণ তখন ন্যাপথালিন তৈরি হয়, কারণ সব ধরনের গ্যাসোলিন বের হয়ে গেছে, এই সত্তর ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত সব ধরনের গ্যাসোলিন বের হয়ে গেছে, আর কোনো গ্যাসোলিন ক্রুড অয়েলের মধ্যে নাই। আর আছে ছয় ধরনের হাইড্রোকার্বন, কারণ তোমার পেট্রোলিয়াম গ্যাসোলিন চলে গেছে। তো এরপর আসবে ন্যাপথালিন। ন্যাপথালিন তোমার সাত থেকে চোদ্দ কার্বনের হয়ে থাকে। আমরা ন্যাপথালিন তোমার বেসিনে ব্যবহার করে থাকি, তাই না? ইনসেকটিসাইড হিসেবে ব্যবহার করা যায় ন্যাপথালিন, আবার তোমার এরকম পেট্রোলের মতো ফুয়েল হিসেবে ব্যবহার করা যায় কিছু কিছু জায়গায়। এবার আসে কেরোসিন। কেরোসিন হচ্ছে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, অর্থাৎ কি একশো বিশ যেহেতু ছিল তাহলে একশো একুশ ডিগ্রি সেলসিয়াস থেকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কেরোসিন। হ্যাঁ, আর তোমার ডিজেলটা হচ্ছে সম্ভবত একশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। কেরোসিনটা মনে করো এগারো থেকে ষোলো কার্বনের হয়ে থাকে, মানে কার্বন চেইন আর কি, যেটা একটু তোমাদের বুঝাই দিই। অর্থাৎ ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখন এখানে হাইড্রোজেন ওদের মতো বসবে, এখানে এইচ টু এইচ টু, হ্যাঁ এখানে এইচ টু এইচ টু বসবে, আর এখানে সি এইচ থ্রি। এটা হচ্ছে একটা এগারো কার্বনের চেইন। চেইন কেন? কারণ হচ্ছে তোমার এখানে এগারোটা কার্বন চেইনের মতো করে আছে, আর এটা হচ্ছে তোমার কেরোসিন। তো এগারো থেকে ষোলোটা কার্বনের যদি কোনো হাইড্রোকার্বন থাকে তাহলে সেটাকে আমরা কেরোসিন বলবো। একশো একুশ থেকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা ফ্রিকশনাল ডিস্টিলেশনে কেরোসিন পাবো, যেটা তোমার জেট ইঞ্জিনে ব্যবহার করা হয়, কারণ কেরোসিন অনেক লাইট ওয়েট। হ্যাঁ, আমাদের জেট ইঞ্জিনের দরকার এমন কোনো ফুয়েল যেটার ওয়েট খুব কম, যাতে খুব ইজিলি আকাশে ওড়া যায়। হ্যাঁ, সো কেরোসিন গেল। আচ্ছা, একশো একাত্তর থেকে দুইশো সত্তর ডিগ্রি সেলসিয়াসের ডিজেল অয়েল সতেরো থেকে বিশ কার্বনের হয়ে থাকে। সতেরো থেকে বিশ কার্বন ডিজেল অয়েলও আমরা ব্যবহার করি গাড়িতে। আর তোমার ফুয়েল অয়েল যেটা সেটা তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা হইতেছে তোমার একই জিনিস আবার কেরোসিনের মতো, ডিজেলের মতো। হ্যাঁ, ফুয়েল অয়েলও তোমার ভেহিকেলে চলতে সাহায্য করে। আর কেরোসিন কিন্তু আমরা তোমার ইয়েতে ব্যবহার করে থাকি, তাই না? তোমার ল্যাম্প, ল্যাম্পে আগেকার যে হারিকেন, হারিকেন বলা হয়, তাই না, গ্রামে হারিকেনে কিন্তু আমরা কেরোসিন ব্যবহার করে থাকি। আচ্ছা, ফুয়েল অয়েল গেল। এরপর লাস্ট হচ্ছে বিউটুমেন। বিউটুমেনটা কি? এটা আচ্ছা আগে বলে কি থার্টি তিরিশ প্লাস যদি কার্বনের একটা চেইন হয়, এরকম চেইন যদি তিরিশ প্লাস হয়ে থাকে তখন আমরা বিউটুমেন পাবো। এখন বিউটুমেনটা কি? বিউটুমেনকে পিচও বলে। সো তুমি যেটা করবা বিউটুমেন সমান পিচ, এটা মনে রাখবা যে বিউটুমেন পিচ দুটো হচ্ছে নাম। এটা মনে রাখলে কি হবে, পিচ তুমি জানো কিসে ব্যবহার করা হয়? রাস্তায়। রাস্তায় যে কালো যে জিনিসটা দেওয়া হয়, তাই না, এই যে রাস্তা গেছে এর মধ্যে যে এরকম যে জিনিসগুলো দেওয়া হয় যেটার উপর দিয়ে গাড়ি যায়, সেটাকে আমরা বলি পিচ। হ্যাঁ, পিচ। তো এটা তিরিশ প্লাস কার্বন লাগে। তাহলে এটা যদি বলে বিউটুমেনের কাজ কি, বিউটুমেনের কাজ কি, বিউটুমেনের কাজ হইতেছে তোমার গাড়ির যে পিচ আছে পিচে গাড়ি সরি রাস্তার পিচে ব্যবহার হয়। এবং এইটা তৈরি করতে তোমার খুবই ইজি, তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস টেম্পারেচার লাগে। আর এটার জন্য কি লাগবে? এটার জন্য লাগবে হচ্ছে দুইশো দুইশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সরি, এটা একটু খারাপভাবে লেখা হয়েছে, আমার হাতে লেখা আসলে অনেক বাজে। এনিওয়ে, আচ্ছা হ্যাঁ, সো দেখো তো এটা খুব মুখস্থ করে ইজি না। বিশ ডিগ্রি জিরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস পেট্রোলিয়াম গ্যাস, আর একুশ থেকে সত্তর হচ্ছে গ্যাসোলিন। সো জাস্ট কি মনে রাখবে, এই ক্রমটা মনে রাখবে যে পেট্রোলিয়াম, তারপর গ্যাসোলিন, তারপর ন্যাপথলিন, তারপর কেরোসিন, ডিজেল, ফুয়েল, বিউটুমেন। হ্যাঁ, আর মনে রাখবে যে পেট্রোলিয়াম বিশ ডিগ্রি সেলসিয়াসে, গ্যাসোলিন হয় সত্তর ডিগ্রিতে, ন্যাপথলিন হয় একশো বিশ, কেরোসিন হয় একশো সত্তর, ডিজেল অয়েল হয় দুশো সাতাশ ডিগ্রি সেলসিয়াসে, ফুয়েল অয়েল হয় তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। আর বিউটুমেনটা তো ইজি, যে ফুয়েলের পরে যেহেতু বিউটুমেন বা পিচ, তাই বিউটুমেন হচ্ছে তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস যদি কিছু দিই তাহলে আমরা বিউটুমেন পাবো। সো এটা হচ্ছে মোটামুটি তোমার চ্যাপ্টার ইলেভেন যে মিনারেল রিসোর্সের ফসিল আছে ওটার প্রথম অংশটা। আশা করি তোমরা এই প্রথম অংশটা বুঝতে পারছো। এর পরের ভিডিওতে আমরা হচ্ছে তোমার হাইড্রোকার্বন নিয়ে কথা বলবো। সো টিল then পড়াশোনা করো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।